হ্যালো বন্ধুরা, আমি ঈশিতা। আমার একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি। তো এখন বাজে সকাল আটটা। তো উঠেছি আজকে সাড়ে সাতটার সময়। তো এখন আমি রান্না বান্না বসাবো, মানে কড়াইগুলো চাপিয়েছি, কড়াইগুলো গরম হচ্ছে। তো দু কড়াইতে দুটো বসিয়ে দেবো। আর ওইদিকে দেখো ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি, যাতে দুদিকে দুটো হয়ে যায় আর ওদিকে ভাতটাও হয়ে যায়। তো চলো আজকে কি কি রান্না করছি, কি করছি না করছি সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো ব্লগটা স্টার্ট করছি।
তো এই যে রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করব কি বলতো, মাছের ঝোল করব আর করব শাক ভাজা। আর কালকে ডালও রয়েছে, তারপরে পুঁই শাকের তরকারিও অল্প রয়েছে, তো সেই জন্য আর কিছু এক্সট্রা করে আর রান্না করছি না। তো সেগুলোকেও ওঠাতে হবে, আর সাথে আজকে দাদা রান্না করছে সেগুলোকেও ওঠাতে হবে। তো এদিকে দেখো শাক ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে না অল্প পরিমাণে কালো জিরা আর দিয়ে দিয়েছি রসুন বেশি করে আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে আগে এগুলো একটু ফ্রাই হয়ে নিক, তারপরে শাকটা দেবো। আর এইদিকে কালকে যে মাছগুলো এনেছিল তোমরা দেখেছিলে ব্লগে, তো সেই মাছগুলোই কিন্তু আজকে ঝোল রান্না করব, মানে আলু দিয়ে জাস্ট রসা টাইপের যেটা করে সেটাই বানাবো। আর এই কাতলা মাছগুলো না আমার আলু দিয়ে ঝোলই বেশি ভালো লাগে, মানে রসা টাইপের যেটা করে সেটা বেশি ভালো লাগে, তো সেটাই বানাচ্ছি। আর এদিকে দেখো শাকটা ওই কড়াইতে দিয়ে দিয়েছি, আর সাথে কিন্তু তারপরে লবণ আর হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এইবার না ঢেকে দেবো, কারণ শাকটা একটুখানি ঢেকে দিলে মজে যাবে, তারপরে কিন্তু না মানে ঠিকঠাক করে আর কি ভেজে নিলেই হয়ে যাবে শাকটা। আর শাক করতে যদিও বেশিক্ষণ লাগেই না। আর এদিকে দেখো মাছ তো ভাজা হচ্ছে, মাছটাকে একটুখানি একটু পরপর আমি উল্টে পাল্টে দিচ্ছি। আর তারপরেই হয়ে গেছিলো এমনই একটা ঘটনা যেটা তোমাদেরকে কি বলবো, সেটা আমার দোষেই হয়েছিল। তো যাই হোক বলছি তোমাদেরকে। এদিকে দেখো মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে, এবার আমি ভাতটা উপর দিয়ে দিয়েছি, ঝোলটা এবার ফুটে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। ওপরে যেহেতু ফোনের স্ট্যান্ডটা নিয়ে ভিডিওটা করছিলাম, তো কি কথা বলতে বলতে স্ট্যান্ডটা নিচে নামিয়েছি, আর হাত থেকে পড়ে মানে আমার গায়ে লেগে আর কি স্ট্যান্ডটা পড়ে, স্ট্যান্ডের যে মাথাটা মানে যেটার মধ্যে আর কি ফোনটা স্ট্যান্ড করানো হয় সেটা গেছে ভেঙে, আর সাথে সাথে আমার ফোনটাও পড়ে গেছে। যদিও বা ফোনটার কিছু হয়নি, মানে কয়দিন আগেও এরকম হয়েছিল। তো মানে মানে স্ট্যান্ডের যে মেন যেটা আর কি আসল যে ফোন রাখার যে লকটা আর কি সেটা গেছিলো ভেঙে, তারপরে আবার নতুন একটা কিনেছি, মানে মনে হয় কদিন হবে, হয়তো দশ বারো দিন কি পনেরো দিনও হয়নি। তো আজকে আবার পড়ে গেছে, নতুনটা গেছে ভেঙে। যেরকম অবস্থায় ভেঙে গেল আর অনেক গুতোগুতি করলাম, দেখে যা মনে হচ্ছে এটা ঠিক হবে না, তো ওটাকে আবার নতুন একটা কিনতে হবে। তো পুরোনোটাই এখন মানে পুরোনো যেটা ছিল আগে আগের আর কি ওটাও ভেঙে গেছে, কিন্তু ওটা দিয়ে তাও মোটামুটি একটুখানি চালানো যাচ্ছে বলে সেটা দিয়েই ভিডিওটা করছি তোমাদের সাথে। মানে আমার এত রাগ হচ্ছিল মানে নিজের প্রতি যে কিভাবে পড়লো, সত্যি কথা বলতে কিভাবে পড়েছে, আগের দিনও পড়ে গেছে বুঝতে পারিনি, আজকেও পড়ে গেছে বুঝতে পারিনি, মানে ঠেলা লেগে পড়ে গেছে। তো যাই হোক, তারপরে নিজের জন্য একটুখানি ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছিলাম দুধ দিয়ে, তারপরে ডিম দিয়ে মানে গুলিয়ে ওর মধ্যে লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ওটার মধ্যেই আর কি পাউরুটি দুটো চুবিয়ে তো ওটা ওটাই ফ্রাই করে নিলাম, ওটাই আমার ব্রেকফাস্ট। তোমরা যখন এরকম ডিম টোস্ট বানাবে তখন আর ডিমের মধ্যে একটুখানি দুধ দিয়ে দেবে, তাহলে কি পাউরুটিটা অনেকটা সফট থাকে আর খেতেও ভালো লাগে। তো আমি এখন যেরকমভাবে করি, মানে যেরকমভাবে দেখলে দুধ দিয়ে পাউরুটি দিয়ে একসাথে মিক্সড করে আর কি পাউরুটিটা ভাজলাম, তো এভাবেই এখন করছি, খেতে আমার বেশ ভালোই লাগছে। তারপরে বড় খাওয়া দাওয়া করে অফিসে চলে গেল। অফিসে বলতে ও আজকে বারাসাতেই গেছে কোর্টে, তো তাড়াতাড়ি চলে আসবে। তো আমিও নিজে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর রান্নাঘরটাকে দেখো ভালো করে পরিষ্কার করে নিলাম। আর আজকে আমার অনেক কাজ, মানে রান্নাঘর পরিষ্কারের সাথে সাথে যেটা আমি প্রতিদিন করি সেটা তো করতেই হবে। তারপরে আজকে দুই ঘরে বিছানার চাদরই পাল্টাবো, মানে দুই ঘরে বিছানার চাদরই অনেক দিন পাল্টানো হয় না, তো সেটাই আজকে দেখো চেঞ্জ করে নিলাম। আর এদিকে বিছানার চাদর, মানে আমাদের ঘরে বিছানার চাদরটা পাতা হয়ে গেছে, বালিশের ওয়্যারও চেঞ্জ করে নিয়েছি। আর এখন দেখো কোল বালিশের ওয়্যারের মধ্যে সুতো ঢুকিয়ে নিচ্ছি, কারণ ওটা ভালো করে আটকাতে হবে, নইলে এক সাইড খোলা থাকে, দেখতে ভালো লাগে না। চলে এসেছি ছোট ঘরে, এই ঘরের বিছানার চাদরও পাল্টে নেবো, সাথে এগুলো কাচতেও হবে আজকে, কারণ যতই মানে দেরি হোক না কেন এগুলো না কাচলে হবে না। আর এখন না আমি কি করছি, যদি এরকম বিছানার চাদর বা এগুলো কীরকম মানে এগুলো কাচি তাহলে সন্ধ্যের দিকে কেচে দিই, মানে সন্ধ্যে সন্ধ্যে আর কি বিকেলের দিকে কেচে দিই, আর সন্ধেবেলা ছাদে দিয়ে আসি। কারণ সন্ধেবেলা ছাদে দিয়ে আসলে না হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যায়, আর রোদে দিয়ে আসলে পুরো এগুলো পুরো পুড়ে একদম কালারটা একদম ডিসকালার হয়ে যাবে। তো সেই জন্য বিকাল বিকাল করে কেচে সন্ধে সন্ধ্যের দিকে আমি ছাদে দিয়ে আসি, ওটাই বেশ ভালো হয়। আর এদিকে কাজ করতে করতে বড় চলে এসেছিলো, আর ওর খিদেও পেয়ে গেছিলো, তো ওকে আমি ভাত দিয়ে দিলাম। আর ওকে ভাত দিয়েই আমি ঘরটা ঝাড় দেবো, তারপরে হচ্ছে ঘরটা মুছেও নেবো, কারণ ঘরের মধ্যে আজকে প্রচণ্ড নোংরা হয়েছে। সমস্ত বিছানা চাদরগুলো টেনে টেনে নামিয়েছি, আর চাদরের উপরে ধুলো ছিল, ঝাড়াঝাড়ি করেছি। তো ঝাড় তো দিতেই হবে, এমনিও প্রতিদিন ঘর ঝাড় দেওয়া হয়, আর মুছতে তো হবেই। আর আজকে তো কী কী রান্না করেছিলাম তোমাদের সাথে শেয়ারই করেছি, মাছের ঝোল, তারপরে শাক ভাজা, আর আগের দিনের পুঁই শাকের তরকারি আর ডাল ছিল, তো ওটা দিয়েই ও খাওয়া দাওয়া করে নিল। আর আমি আজকে এমন জায়গায় বসে ভয়েস দিচ্ছি, তোমরা আশা করি চারিদিকের গাড়ি ঘোড়ার আওয়াজ শুনতে পাচ্ছ, কিন্তু কিছু করার নেই, একদম নিস্তব্ধ পরিবেশে তো আর ভয়েস দিতে পারি না। তো যেহেতু গাড়ি ঘোড়ার আওয়াজ হচ্ছে, তোমরা একটুখানি মানিয়ে নিও। আজকে যেহেতু দিনের বেলা ভয়েস দিচ্ছি, তো সেই জন্য অনেকটাই অনেকটাই প্রবলেম হচ্ছে সাউন্ডের। তো যাই হোক, এদিকে আমি ঘরটাকে ভালো করে মুছে নিই, তারপরে যাব স্নান করতে। আর আজকে জানো তো বর এনেছে জাম অফিস থেকে বাড়ি আসার সময়, মানে অফিস তো যায়নি আজকে, বারাসাতে গেছিলো কোর্টে, তো সেখান থেকে আসার সময় জাম এনেছে। তো আমি সন্ধেবেলাতে, মানে দুপুরবেলা তো মানে স্নান করতে করতে অনেকটাই লেট হয়ে গেছিলো জামা কাপড় কেচে, আর তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর সন্ধেবেলাতে দেখো আমি এখন জাম মাখা করে নিলাম।
আর জাম খেতে কিন্তু হেব্বি লাগে, আর জাম মাখা খেতে তো আরও বেশি ভালো লাগে। তো জামটাকে ভালো করে মেখে নিচ্ছি, আর কি কি দিয়ে মাখছি সেটা তোমরা শর্টসে দেখতে পারবে, সেটা তোমাদের এই ব্লগে শেয়ার করছি না। তো দেখো জামটা নিয়ে চলে এসেছি ঘরে, আর বর ঘুমাচ্ছিল, ওকে ডেকে তুললে আনছি, ওঠো, যে সন্ধে হয়ে গেছে বাইরে। তো ওকে বললাম যে ওঠো, জাম মাখা করেছি, জাম মাখা খাবা। তো যাই হোক, ও দেখো চলে এসছে, মানে ঘুমের থেকে উঠে আর কি মুখ টুক ধুতে গেছিলো। তারপরে আমি ওকে বললাম জাম মাখাটা করেছি খাও, আর সত্যি দারুণ হয়েছিল জাম মাখা। আর আমি না আগে মানে ছোটোবেলায় আমাদের বাড়ির পাশে একটা জাম গাছ ছিল, মানে আমাদের না আমাদের পাশের বাড়ির একটা জাম গাছ ছিল। তো আমি সেভাবে না পারতে পারতাম না, অনেক উঁচু তো জাম গাছটা, পারতে পারতাম না, তো নিচে পড়তো, থেতলে ফেতলে যেত, ওগুলোকেই কুড়িয়ে নিয়ে আসে ধুয়ে টুয়ে তারপরে মাখা করে খেতাম, ওগুলোই অমৃতের মতো লাগতো। আর এখন তো বাজারে কিনতেই পাওয়া যায়, তো সেখান থেকেই ও নিয়ে আসলো। আর আমার এমনি তো টক জিনিস খেতে একটু বেশি ভালো লাগে, সে আম হোক মানে জাম হোক বা যাই হোক না কেন, টক জিনিস খেতে আমার ভীষণই ভালো লাগে। তা খাওয়া দাওয়া করে অনেকক্ষণ ওই ঘরে বসে বসে শুয়েছিলাম। আর তারপরে জানো তো, আর আজকে যা গরম পড়েছে না, মানে ভীষণ, আজকে না কয়েকদিন ধরেই প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, মানে ফ্যানের তলা তলা তো ছাক মানে থাকাই যাচ্ছে না, আর এত বিরক্তিকর লাগছে কি বলবো গরমে। তো যাই হোক, এই ঘরে দেখো সমস্ত জামা কাপড় ছিল, দু তিন দিনের জামা কাপড় কাচা, সেগুলোকে আমি কিচ্ছু গোছাইনি, ওইভাবেই খাটের ওপরে জড়ো করে রেখে দিয়েছিলাম। কিন্তু আজকে তো গোছাতেই হবে, অনেক জামা কাপড় জমে গেছে আর কি, ভাঁজ করা হচ্ছে না। তো সেগুলোকে দেখো আলনাতেও যেগুলো থাকে আলনাতে ভালো করে ভাঁজ করে দিচ্ছি, আর যেগুলো খাটের ওপরে রাখছি সেগুলো হচ্ছে আলমারিতে থাকে, তো ওগুলো আলমারিতে ঢোকাতে হবে, তো সেগুলোকে ভালো করে ভাঁজ টাজ করে রেখে দিচ্ছি। আর আমি না এখন এই মানে এখন বলে না, আমি না সব সময় যখন জামা কাপড় কাচি না, সবার শেষে কমফোর্টের মধ্যে জামা কাপড়গুলো চুবিয়ে তারপরে মানে ওটাকে মানে কি বলবো নিংড়াই আর কি। তো ওটাতে না জামা কাপড় দিয়ে বেশ ভালো গন্ধ বেরোয়। আর যেহেতু এই গরমকালে ঘামের গন্ধ টন্ধ কাচলেও হালকা একটা ভ্যাপসা টাইপের গন্ধ থেকে যায়, তো আমি ওর জন্য সব সময় কমফোর্ট ইউজ করি। মানে কমফোর্টটা আমার খুবই ভালো লাগে মানে ইউজ করাতে, জামা কাপড়ে সুন্দর গন্ধ বেরোয়, আর মানে অন্যরকম কোনো কিছু মানে গন্ধও থাকে না আর কি। তো ওই ঘর থেকে জামা কাপড় গুছিয়ে আমি চলে এসেছিলাম ডিনারের জন্য ইয়ে করতে। আর মানে এমন একটা অবস্থা হবে কি বলবো তোমাদেরকে, দুপুরবেলা তো আমি হচ্ছে অনেক পরে খেয়েছিলাম, আর বর খেয়েছিল একটু আগে, তো কিছুটা সময় মানে রান্না করার অনেক পরে আর কি ফ্রিজে ঢোকানো হয়েছে। মানে আমি খেয়েছি প্রায় মানে সাড়ে তিনটে চারটের দিকে, মানে সাড়ে তিনটের দিকে খেয়েছিলাম। তো তারপরে আমি মানে তরকারিটা ফ্রিজে ঢুকিয়েছি। এবার আমি তো যখন খেয়েছি যে মানে ওরকম সাড়ে তিনটের দিকে, তখন কিন্তু তরকারিটা কোনো রকম নষ্ট ফষ্ট কিছু হয়নি। কিন্তু যখন রাত্রেবেলা খাচ্ছি দেখি তরকারিটা কীরকম মানে নষ্ট নষ্ট টক টক টাইপের হয়ে গেছে, মানে অনেকটা সময় বাইরে ছিল রান্না করার পর, মানে বর খেয়েছে তার অনেকক্ষণ পরে আমি খেয়েছি, তো সেই জন্য না তরকারিটা নষ্ট হয়ে গেছিলো। যাই হোক সেটাকে একটুখানি বেছে বুছে খেয়ে নিলাম, কারণ এছাড়া কোনো তরকারি ছিল না, শুধু মাছের ঝোলটাই বেঁচে ছিল বেশি করে। তো তিনটে মাছ ছিল, তো বললাম ভেবেছিলাম যে একটা রেখে দেবো, দুটো খেয়ে নেবো, মানে রেখে দেবো কালকের জন্য। কিন্তু যেহেতু নষ্ট হয়ে গেছে আর কিছু রাখিনি, ওই মানে বেছে বুছে মাছওগুলোও খেয়ে নিয়েছিলাম।
খাওয়া দাওয়া করে রান্নাঘরের বাসনপত্র যা যা ছিল সব গুছিয়ে দেখো চলে এসেছি আবার জামা কাপড় গোছাতে। এই জামা কাপড় তো ছাদে দেওয়া ছিল, তো ও মানে ঘুমানোর আগে মানে আমরা শোয়ার আগে আর কেউ নিয়ে এসছে, তো সেগুলোকে আর কি বিছানার চাদর টাদর যেগুলো ছিল আর কি সেগুলো এখানে দেখো গুটিয়ে গুটিয়ে রাখছি, গুছিয়ে এগুলোকে আলমারিতে ঢোকাবো। আর সাথে সাথে যেগুলো ভিজা আছে ওগুলো আমি দড়িতে টাঙিয়ে দিয়েছি। এই ঘরের দড়িটা টাঙিয়েছি এই জন্যই, কারণ বাইরে অনেক সময় ভিজা জামা কাপড় রাখা যায় না, মানে হালকা ভিজা থাকে, বাইরে রাখলে অনেকটা মানে রোদ রোদ দিয়ে অনেকটা ডিসকালার হয়ে যায়। তো সেগুলোই আমি ঘরের মধ্যে মেলে রাখি। তো ঘরের মধ্যে এক রাত মেলে রাখলে জামা কাপড়গুলো একদমই শুকিয়ে যায়। তো দেখো এই যে জামা কাপড় আমার প্রায় ভাঁজ করা কমপ্লিট, এগুলোকে এখন আমি আলমারিতে রাখবো। আলমারিতে বললে রান্না মানে আলনার এখানে যে জায়গাটা আছে স্পেসটা, এর মধ্যেই আমি এই বিছানার চাদর এগুলো সব রেখে দিই।
তো সমস্ত জামা কাপড়ও গোছানো তো কমপ্লিট। তো এখন মুখ টুক ধুয়ে টুয়ে ভালো করে স্কিন কেয়ার করে নিয়েছি, আর গাও ধুয়ে নিয়েছি, চুল বেঁধে নিয়েছি, মানে একদম ঘুমানোর জন্য একদম রেডি। আরেকজন তো অলরেডি শুয়ে পড়েছে, ওর তো কাজ আর তো কোনো কাজ নেই শোয়া। আর বাড়ি আসলে শুধু শোয়া, খাওয়া আর ফোন দেখা, এছাড়া আর কোনো কাজ নেই, আর ঘুমানো, তাই না বলো? হ্যাঁ
আবার কি?
আসো একটু, তুমি তো ব্লগে আসোই না, আসো আসো না, দেখো আসতেই চাচ্ছে, ওঠো।
না থাক, ঘুমিয়ে।
তো চলো বন্ধুরা আজকের জন্য, ই বাবা তোমার হাতটা দেখো জাস্ট, এই এইটুকু তুমি জামা পরো আর এইটুকু রোদে, এমনি কালো তার মধ্যে আরো কালো হয়ে গেছে। মা দেখো পুরো এই মানে এইটুকু তুমি দেখো ক্যামেরাতে দেখো ঠিক ওরকম ভাই ইয়ে আছে না, পুরো এইটুকু পুরো পুড়ে গেছে। ফুল হাতে জামা পরে বেরোবো এবার থেকে। টাটা সবাইকে, আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করছি। আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই প্রতিদিনের মতো যেরকম বলি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো আবার কালকের ব্লগে দেখা হচ্ছে, টাটা।